তোর চোখে গুতা লাগবে না, আমরা দেখলাম বুড়া বেটা। তাহলে আমি কি বলছিলাম, এটা কোন পদার্থ? কঠিন, কঠিন পদার্থ। এখন এটা থেকে আগুন জ্বালাইছি না, ধোঁয়া হয়েছে না, এই যে ধোঁয়া উঠতেছে না, এই ধোঁয়াটা আগে এই জায়গাটাতে ভরবে নাকি আগে এই জায়গাটাতে ভরবে? ধোঁয়াটা কি আগে ওখানে ভরবে না আগে এখানে ভরবে?
এখানে।
হ্যাঁ, এইখানে আগে ভরবে, ঠিক আছে না?
স্যার, এখানে।
তারপর ধীরে ধীরে আস্তে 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 ওদিকে যাবে। তাহলে ঘন কোনটা? এটা ঘন না ওইটা ঘন? এটা ঘন। তাহলে ঘন থেকে আস্তে আস্তে হালকা দিকে যাবে, যাবে না? এটা কি কঠিন পদার্থ। বাতাসটা কি একটা মাধ্যম, বাতাসের মাধ্যমে যাবে তো।
জি।
এবার খেয়াল করো এটার দিকে, এটা কি তরল? তরল না? এখন যদি আমি এখানে এক ফোঁটা নীল দিই বা যে কোনো হোক, এটা কি রং জানা আমি জানি না,
সবুজ।
সবুজ রং, তাই না? আমি এই যে দেখো রংটা আছে এখানে, আছে না? এই রংটা যদি আমি এখন কিছু এখানে দিই, খেয়াল করো রংটা আগে কোথায় হচ্ছে দেখো তো, উপরে, তারপর আস্তে আস্তে নিচে দেখো পুরো গ্লাসটা যাবে, যাবে না? তাহলে ঘন মাধ্যম থেকে কোথায় যাবে? হালকা মাধ্যমে। এই রংটা কোন পদার্থ? তরল। কোন পদার্থ? তরল পদার্থ। আমি যখন ওকে ঢাললাম, তরলটা যখন তরলের মধ্যে ঢাললাম, তখন কি হবে আমার এখানে ধীরে ধীরে পুরো গ্লাসটা ভরে যাবে, ভরবে না? দেখি ভরে কিনা, আমরা খেয়াল করি ভরে কিনা।
কলম দিলাম।
দেখো পুরো গ্লাসটা আস্তে আস্তে ভরবে কিনা, রাখলে আস্তে আস্তে পুরো গ্লাসটা ভরে যাবে, ভরবে না?
দেখতে
তাহলে আমি এটা না বলো ব্যাপন। তাহলে বলো ব্যাপন কাকে বলে? এটা একটা পদ্ধতি, যে পদ্ধতিতে কঠিন, তরল, আরেকটা উদাহরণ বলি, চানাচুর মাংস খাইলে, গরুর মাংস টরুর মাংস খাইলে এখন আকাম হয় না? হয় না? যখন প্রথম জন আকামটা ছাড়ে তখন সে কি গন্ধটা পায় নাকি ওই কোনার মধ্যে আঁকি গন্ধটা পায়? কে পায়? যে পাশে বসছে সে, তাই না? আঁকি গেলে কি বলে, কি হচ্ছে না কি হচ্ছে না কি হচ্ছে, তাহলে করে। আর আঁকি কি করবো বক্তব্য করবে? কি তার মানে কি করবে? আস্তে আস্তে যখন তার কাছে যাবে তখন করবে, তাই না? ওটা হলো গ্যাস। তাহলে এটা হলো কঠিন, এটা হলো তরল, এটা হলো পুরো গ্লাসটা হয়ে গেল, হয়েছে না? তাহলে এটা হলো কঠিন, ওটা হলো তরল, ওটা হলো গ্যাস। যে পদ্ধতিতে কঠিন, তরল বা গ্যাসীয় পদার্থের অণুগুলো, যে পদ্ধতিতে কঠিন, তরল বা গ্যাসীয় পদার্থের অণুগুলো ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে ছড়িয়ে পড়ে তাকে বলা হয় ব্যাপন।
তরল, গ্যাস।
আবার বলবো, যে পদ্ধতিতে, বলো দেখি আমার সাথে,
যে পদ্ধতিতে
বা গ্যাসীয় পদার্থের অণুগুলো ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে ছড়িয়ে পড়ে, তাকে কি বলে? ব্যাপন বলে। কে বলতে পারবে এখন বলো? যে পদ্ধতিতে, আগে পদ্ধতির নাম বলবা, যে পদ্ধতিতে
কঠিন তরল ও গ্যাসীয় পদার্থের
পদার্থের অণুগুলো ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়ে। কারণ আমি কি এখানে যদি প্রথমে যে দিয়েছিলাম, প্রথমে কি পুরো মাধ্যমটা ছড়াইছিল? নিজে নিজে চড়ছে। এই যে এটা চাইতেছে, আমি যদি বলি বাবুরে তোর তুই হাত ধরে এদিকে আসিস না, বাদ দিবে? হ্যাঁ, ঘুষ দিলে মাইক দিলে সে তার যার মতো নিজের ইচ্ছা মতো যাবে, স্বতঃস্ফূর্তভাবে যাবে। তাহলে আমি সর্বশেষ আবার বলি, যে পদ্ধতিতে কঠিন তরল গ্যাসীয় পদার্থের অণুগুলো ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়ে, সেই পদ্ধতিকে বলা হয় ব্যাপন। ব্যাপনের গুরুত্ব পড়ে আসবা। ব্যাপন চাপ কি? এবার চাপটা দেখো, ব্যাপন চাপটা হচ্ছে এই যে একটু ধোয়া দেখো, আমি আসতেছি, আমার তো সুন্দর হয়েছে না? আচ্ছা, এই যে আস্তে আস্তে এই ধোঁয়াটা এদিকে চাপ দিবে না, এবং একসময় কি হবে, পুরো ঘরটা ধোঁয়া সমান হয়ে যাবে, হবে না? এখন কি তোমরা ধোঁয়া বেশি পাচ্ছ? আস্তে আস্তে একবার তোমার ওদিকে ধোঁয়া বেশি লাগবে। তাহলে এটাকে বলে ব্যাপন চাপ, মানে ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যে চাপটা দেয়, এই চাপটাকে বলে ব্যাপন চাপ। এখন বলতে পারো স্যার এই থেকে এই ছাতা পাতা থেকে কি রকম বলবো, তাই না? আপনি একটা কয়েল জ্বালা দিলেন, মশা ছড়াইবো, একটা রং গুললেন, সবুজ হয়ে গেছে। আসলে এই পদ্ধতিতে আমাদের রক্ত শরীরে সংগ্রহণ হয় এই ব্যাপন পদ্ধতিতে। এই পদ্ধতিতে গাছ রস শোষণ করে উদ্ভিদ, ঠিক আছে? এই পদ্ধতিতে এই যে ধোঁয়া সরে যায়। এক কথা এই পদ্ধতিটা অনেক কাজে লাগে। তাহলে আমরা আমাদের আগামী দিনে পড়া হচ্ছে ব্যাপন কি, ব্যাপনের গুরুত্ব কি, ব্যাপন কি, ব্যাপনের গুরুত্ব কি। ধন্যবাদ সবাইকে।